আঠারো বছর তিন মাসে আমার বিয়ে হয়ে গেল বরের তখন একুশ এমন হুটোপাটি এবং আনন্দ ফুর্তিতে ঘটনাটা ঘটে গেল কোনো কিছুই বুঝে উঠতে পারলাম না বিয়ে করার ইচ্ছে একদম ছিল না যখন শর্ত দেখলাম আমার মন মতো তখন রাজি হয়ে গেলাম ছেলে দেখতেও মন্দ নয় শ্বশুরও পয়সাওয়ালা ছেলে ঠাকুমার নাকি ক্যান্সার তার ইচ্ছে নাত বউ দেখায় ঠাকুরদাও ছেলেকে বই বই করে বলে বুঝিয়ে ফেলেছেন আর শ্বশুরমশাই ধমকে তার ছেলেকে বাগিয়ে এনেছেন এক কথায় বলতে গেলে বিয়েতে ছেলে যেমন রাজি নয় তেমনি আমিও রাজি ছিলাম না তবু বিয়ে হয়ে গেল তবে আনুষ্ঠানিক বিয়ে না রেজিস্ট্রি ম্যারেজ ঠিক হলো আমার যখন নিচ্ছে এবং ছেলে যখন নিচ্ছে তখন আনুষ্ঠানিক বিয়ে হবে এবং আমি শ্বশুরবাড়ি যাব আগে নয় ছেলে কানপুরে না কোথায় ইঞ্জিনিয়ারিং পড়া স্থগিত রেখে রেজিস্ট্রি করতে এসেছিল রেজিস্ট্রি দিন ছোকরা একটিও কথা বলেনি আমার সঙ্গে আমিও না তবে সবচেয়ে আশ্চর্যের নাকি সেমিস্টার পরীক্ষা আছে শ্বশুর শাশুড়ি আমার বাবা মা হল্লা করে আমায় নিয়ে চললো আমার দাদা শ্বশুরের বাড়ি সে এক অজ গা বর্ধমান স্টেশন থেকে সাথনপুর হয়ে অনেকটা ভেতরে আমার দেখতে অনেক লোক এলো সবাই বলল বোবে বেশ সুন্দরী বেশ মানাবে পোলকের সাথে যে বাড়িটিতে আমাদের আনা হলো তা দেখে চমকে উঠলাম পুরী বাপড়ে এই গ্রামের মধ্যে এত বড়ো বাড়ি নিশ্চিতের এক সময় জমিদার ছিল ঠাকুমা শাশুড়ি আমায় দেখে খুব খুশি সে একটা বড়ো গয়নার বাক্স আমার হাতে দিয়ে বলল আমার সব কিছু তোকে দিয়ে গেলাম যত্ন করে রাখিস আর শোন তো শাশুড়ি কিন্তু খুব ভালো মানুষ ওনার মনে দুঃখ না শাশুড়িও আমায় অনেক কিছু দিলেন শ্বশুর দিলেন ও ঘর ঘুরিয়ে দেখালেন শেষে শর্তমতো মতো সন্ধ্যেবেলা আমরা কলকাতা ফেরত এলাম যেন ঝড়ের গতিতে একটা ঘটনা ঘটে গেল জীবনে কিন্তু দুদিন পরে মনের মধ্যে শুরু হলো মারাত্মক উৎপাত উৎপাত বলে উৎপাত এতদিন বালিশে মাথা দিলে ঘুম পেত এখন দেখি ঘুম হয় না অর্ধেক রাতে বিনা কারণে ঘুম ভাঙে সেই কানপুরিয়া ছেলের কথা মনে পড়ে ও মা মাঝখানে পরে দেখি ভেতরে ভেতরে রাগ হচ্ছে খাবার খেতে ইচ্ছে করছে না স্কুলে যেতে ইচ্ছে করছে না বই পড়তে ইচ্ছে করছে না খালি জানালা দিয়ে চেয়ে থাকতে মন চাইছে এলোমেলো ভাবনা ঠুকছে মনে শর্ত চাপিয়েছিলাম ছেলে ফোন ফান করতে পারবে না আমিও করব না যা হবার সব আনুষ্ঠানিক বিয়ের পর কদিন পরে দেখি ভাত তেতো লাগে তরকারি তেতো লাগে বার্গার পিৎজা রসগোল্লা চিনি সবই তেতো লাগে বই পড়তে গেলে বইয়ের মধ্যে কাজানো আবছা ছবি দেখি ছবিটা ঠিক চিনতে পারি না কিন্তু দেখি ভাবলাম নিশ্চিত মাথাটা গেছে নয়তো কিছু একটা রোগে ধরেছে স্কুলে বান্ধবীরা ইয়ার কি করতে শুরু করলো কিরে কি কি হলো বল বরের ছবি দেখা ইত্যাদি ছবি নেই তো কি দেখাবো থাকলে আমিও দেখাতে পারতাম এখন তো দেখতে ইচ্ছে করছে যে লোকটাকে কদিন আগেও চিনতাম না জানতাম না তার জন্য মনের মধ্যে ঝড় উঠে যাবে কি জানত মা সম্ভবত ব্যাপারটা আজ করতে পেরেছে ঠিক মতো খাচ্ছি না সময় মতো ঘুমাচ্ছি না আগে সেই চাঞ্চল্যতাও নেই বাবাকে বকছি না জিনিসপত্র ভাঙছি না এই পরিবর্তনগুলো মা নিশ্চিত লক্ষ্য করেছেন একদিন সকালে আমার পড়ার ঘরে ঢুকে মা এদিক ওদিক একটু ঘুরে আমার কাছে এসে বললেন তোর বাবা বলেছিলেন তোকে একটা মোবাইল কিনে দেবেন আজ সন্ধ্যেবেলা গিয়ে কিনে আনিস আমি কিছুতেই ফোন করব না কঠিন শর্ত রেখেছি এখন আমি যদি আবার ফোন নিয়ে ঘুরি তাকে ফোন করি সম্মান থাকবে থাকবে না তাছাড়া ফোন করার দায়িত্ব তো আগে আমার নয় সে তার বউকে আধবার ভুল করে ফোন করতেই পারে ছেলেরা সেটা করেও সে যখন করছে না তখন আমিও কঠিন হয়ে বসে থাকব। কঠিন হয়ে থাকব মুখে বলা এক কাজে করে দেখানো কঠিন মানে খুব কঠিন অনেক কঠিন একদিন আবিষ্কার করলাম টেবিলে বসে বই না পড়ে একা একাই হাসছি আসলে এতক্ষণ কার সঙ্গে যেন কথা বলছিলাম সে আমার অনেক হাসির কথা বলছিল কিছু একটা খারাপ ইঙ্গিত করছিল লজ্জাও মনে হয় পেয়ে গেছিলাম অনেকটা অনেকদিন মা দরজায় ঠক ঠকঠক করে বাইরে থেকে জানতে চাইলেন আমি ভিতরে কার সঙ্গে কথা বলছি আসলে কথা বলছিলাম একটা পুতুলের সঙ্গে পুতুলকে আমি জিজ্ঞেস করছিলাম সে কবে আসবে আমার কথা তিনি ভাবছে কিনা নাকি একেবারে ভুলে গেছে মাকে সত্যি কথাটা বলতে পারলাম না মিথ্যে করে বললাম বই পড়ছিলাম আসলে তো বই পড়ছিলাম না মাও বোধহয় বাইরে থেকে তা বুঝতে পেরেছেন একদিন অলস দুপুরে মনে হলো কানপুর কত দূর অত দূরে পড়তে যাবার দরকার কি বেশি করে লাভ কি তার চাইতে আমার সামনে বসে থাকুক আমার সঙ্গে গল্প করুক দূরে তো বোকারা পড়তে যায় প্রায় তিন চার দিন স্কুলে যায় না যেতেও ইচ্ছে করে না স্কুলে বলো গোলযোগ মেয়েরা অনেক হল্লা করে মনোযোগ নষ্ট করে দেয় অনেকক্ষণ ধরে কিছু ভাবা যায় না আজ মা জোর করে স্কুলে পাঠালো বলল ফেল করলে পুলকের সম্মান নষ্ট হবে শ্বশুর শাশুড়ি দুঃখ পাবে পুলকের কথা শুনে মেজাজ চলে গেল যে একটা ফোন করতে পারে না তার সম্মান থাকার দরকার নেই এবার গরমের জন্য সকালে স্কুল হচ্ছে দিদিমণিরা বলেছিলেন দীর্ঘদিন পর এমন মর্নিং স্কুল অনেক কষ্টে স্কুলের মেইন গেট পর্যন্ত এসেছি এখনও চোখ থেকে ঘুম যায়নি মনে হচ্ছে এখানেই আবার শুয়ে পড়ি স্কুলের মেন গেটের পাশেই একটা ছোট্ট গলি হঠাৎ মনে হলো সেই গলি থেকে কে যেন হাত নেড়ে নেড়ে ডাকছে হাতে একটা সুন্দর ফুলের মালা এতদিন স্কুল করছি কোনোদিন ওইখান থেকে কেউ ডাকেনি ছেলেরা এত কাছে আসতে সাহস পায় না গেটে দারোয়ান থাকে স্কুলে সময়টুকু পুলিশও আসে তবে ওই ছেলেটির সাহস আছে অনেক সাহস প্রথমে ভেবেছিলাম অন্য কাউকে ডাকছে দ্বিতীয়বার দেখতেই বুঝলাম নিশ্চিত আমাকেই ডাকছে আর যে ডাকছে তাকে পুলকের মতো দেখতে হুবুহু তবে চুলগুলো উস্কো খুস্কো বিধ্বস্ত মনে হয় সারারাত ঘুমায়নি বুকের মধ্যে কেমন ছ্যাট করে উঠল ভয় ভয় হলো পুলক নয় তো ওর মতোই তো দেখতে কিন্তু এখানে এলো কী করে ও তো কানপুরে কিছুতে স্কুলে ঢুকতে পারলাম না পা ওইদিকে গেলই না শুধু মনে হলো যদি পুলক হয় ও ডাকে সাড়া দিয়ে যদি কাছে না যাই নিশ্চিত রেগে যাবে তৃতীয়বার যখন ডাকলো তখন ছেলেটি সামনে এসে দাঁড়ালাম আর তখনই ছেলেটি একটি ফুলের মালা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল আমি কিন্তু আসতে চাইনি থাকতে না পারলে কী করব প্লেনে টিকিট কেটে চলে এসেছি এক্ষুনি সকাল নটায় আবার রিটার্ন ফ্লাইট আগামীকাল সেমিস্টার শুরু টাটা চলি বলেই হাত নাড়তে নাড়তে গলির বাঁকে মুহূর্তে অদৃশ্য হয়ে গেল মনে হলো যেন স্বপ্ন দেখলাম পথে দাঁড়িয়ে ফুলের মালা নিয়ে সেখানেই দাঁড়িয়ে রইলাম বোকার মতো অনেকক্ষণ পর বুঝলাম চোখ ধীরে ধীরে ভিজে যাচ্ছে জলে